Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো এবং শেখাবো শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে আপনি যে কোনো ব্যক্তির লোকেশান ট্র্যাক করতে পারবেন বা যে কোনো ব্যক্তির লোকেশান আপনি বের করতে পারবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আমার যে লোকেশানটি রয়েছে এখানে দেওয়া রয়েছে এবং এখানে আমি একটি ফোন নাম্বার দিয়েছি। এখন আমরা দেখব যে এই ব্যক্তি কোন প্রান্তে রয়েছে এবং আমার যে আমি যেখানে থাকি সেখান থেকে যেতে তার কাছে কতটা সময় লাগবে। আমরা এটা বের করার জন্য আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন যে একটি গোল বৃত্তর মতো রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ব্যক্তির যে লোকেশানটি রয়েছে, যে নাম্বারটি এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারের যে লোকেশানটি রয়েছে সেখানে কিন্তু আমি কিন্তু পৌঁছে গেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেখানে রয়েছি সেখান থেকে যদি আমি এই প্রান্তে যদি তার সঙ্গে দেখা করতে যাই বাইক যোগে, বাইক থেকে, তাহলে আমি কোন রোড দিয়ে যাব এবং আমার এখানে যেতে কতক্ষণ সময় লাগবে, এখানে কিন্তু সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। এবং এখানে এই যে প্রান্ত এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওই ব্যক্তির লোকেশানটি বা ওই ব্যক্তি রয়েছে এখানে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি ফোন নাম্বার দিয়েই কিন্তু আমি ওই ব্যক্তির লোকেশানটি বের করে ফেলেছি। আদৌ কি এভাবে লোকেশানটি বের করা যায়? না, এভাবে লোকেশান কখনোই বের করা যায় না। কেননা এই যে লোকেশান বের করার এই ধরনের সিস্টেমটি শুধুমাত্র প্রশাসনের কাছে রয়েছে, পুলিশ প্রশাসনের কাছে রয়েছে। তা ব্যতীত কিন্তু আমরা এত সহজভাবে আপনারা কারুর লোকেশান বের করতে পারবেন না। হ্যাঁ, তবে লোকেশান বের করা যায় না এটা বললেও ভুল হবে, লোকেশান বের করা যায় এবং কিভাবে আপনারা বের করবেন আমি সেটা দেখাবো। অনেক ইউটিউবার রয়েছে যারা এই সিস্টেমটিকে দেখে কিন্তু আপনাদেরকে অনেক সময় ভুল বোঝায়, অনেক ধরনের সফটওয়্যার ডাউনলোড করতে বলে। আপনারা কোনো সফটওয়্যার ডাউনলোড করবেন না। আমি আগেই বলি যে গুগলের সফটওয়্যার ব্যতীত অন্য কোনো সফটওয়্যার আপনারা ডাউনলোড করবেন না। এক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ফোনটি হ্যাক হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায়। এখন আমি আপনাদেরকে সঠিক পদ্ধতিতে দেখাবো যে কিভাবে আপনি কারোর লোকেশান ট্র্যাক করতে পারেন এবং কারোর লোকেশান ট্র্যাক করার জন্য আপনাকে কি কি করতে হবে সেই বিষয়গুলো কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাবো। এইভাবে এই যে আমি যে নাম্বারটি লিখে এখানে সার্চ করেছি এই নাম্বারটি আমার নয়, কেননা গুগলে এ ধরনের অসংখ্য নাম্বার রয়েছে বা যে সমস্ত আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু নাম রয়েছে এবং বিভিন্ন কলকারখানা বা বিভিন্ন ফ্যাক্টরি বা বিভিন্ন রেস্টুরেন্টের কিছু নাম্বার থাকে যেখানে কন্ট্যাক্ট নাম্বার বলে। সেই নাম্বারগুলো যখন আমরা লিখে সার্চ করব তখন কিন্তু তাদেরকে আমরা খুঁজে পাবো কিভাবে, ওই যে সেই অফিসের যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে সেটা কিন্তু এই গুগল ম্যাপের সাথে সংযুক্ত রয়েছে, যাতে কোনো ব্যক্তি গুগলে যখন সার্চ করে তখন তাদের কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে যায়। যদি সেই কন্ট্যাক্ট নাম্বারটি আপনি লিখে যদি এখানে সার্চ করেন তাহলে কিন্তু আপনি শুধুমাত্র তাদের লোকেশানটি ট্র্যাক করতে পারবেন। তা ব্যতীত যে আপনি আপনার বন্ধু বা গার্লফ্রেন্ডের নাম্বার ট্র্যাক করবেন সেক্ষেত্রে কিন্তু কখনোই ট্র্যাক করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার গার্লফ্রেন্ড, বউ বা আপনার বন্ধুর যে লোকেশানটি রয়েছে সেই লোকেশানটি আপনারা কিভাবে ট্র্যাক করবেন। লোকেশানটি ট্র্যাক করার জন্য অবশ্যই আপনার গুগল ম্যাপের প্রয়োজন হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে গুগল ম্যাপ রয়েছে। প্রত্যেকটি ফোনে এই গুগল ম্যাপের প্রয়োজন হবে। যাদের ফোনে গুগল ম্যাপটি নেই আপনারা প্লে স্টোর থেকে গুগল ম্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে এটা হলো বাংলাদেশের একটা মানচিত্র বা পৃথিবীর অল ওয়ার্ল্ডের মানচিত্র। আপনি যে প্রান্তেই থাকেন না কেন সেখান থেকে আপনি আপনার বন্ধু থাকুক, ভাই থাকুক, মানে যে কোনো ব্যক্তির আপনি লোকেশান তার ট্র্যাক করতে পারবেন।
ট্র্যাক করার জন্য আপনার যে কাজটি করতে হবে, তার ফোনটি আপনার কাছে লাগবে, অথবা আপনি যে একটা ইউআরএল তৈরি করবেন সেই ইউআরএলটা তাকে সেন্ড করতে হবে। সে যদি ইউআরএল এর উপর ট্যাপ করে, অথবা আপনি যদি তার ইউআরএলটা যদি তার ফোন থেকে আপনার ফোনে যদি সেন্ড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই তাকে ট্র্যাক করতে পারবেন। ট্র্যাক করার জন্য যে কাজটি করতে হবে, আপনি প্রথমে তার ফোনটি হাতে নেবেন, হয়তোবা আপনার গার্লফ্রেন্ড হতে পারে, হয়তোবা আপনার ওয়াইফ হতে পারে, তার ফোনটি নেবেন, নিয়ে গুগল ম্যাপে প্রথমে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা এই যে উপরে আইকনের মতো দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেকটি ফোনে রয়েছে, যারা গুগল ম্যাপস ব্যবহার করে বা জিমেল ব্যবহার করে, এটা এখানে কিন্তু অটোমেটিক এই যে জিমেলটা এখানে কিন্তু সেট হয়ে যায়। জিমেল সেট হওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এই জিমেলের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এইরকমের একটি অপশান চলে আসবে। আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশান শেয়ার, এখানে ক্লিক করবেন। এই লোকেশান শেয়ার আমি আবারও ভালো করে দেখা দিচ্ছি, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকমের একটি অপশান চলে আসবে। তারপর আপনারা যে কাজটি করবেন, এই যে লোকেশান শেয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এইরকম আপনাদের মাঝে কিন্তু চলে আসবে। আসার পর আপনারা যে কাজটি করবেন, সরি, এখানে আসার পর যে কাজটি করবেন, এই যে লোকেশান শেয়ার আসার পর আপনার এই পাশে দেখতে পাবেন যে মোর অপশান বলে একটি অপশান রয়েছে, বা এখানে কপি বলে একটি অপশান রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন কপি বা মোর অপশান, এই মোড়ে ক্লিক করতে পারেন অথবা কপিতে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করার পর কি হবে, এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এই যে এই পাশে একটি সময় রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে 1 ঘন্টা রয়েছে। আপনারা যে কাজটি করবেন, যদি আপনার গার্লফ্রেন্ডের ফোনটি হ্যাক করতে চান বা লোকেশান ট্র্যাক করতে চান, তাহলে কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অংশটা রয়েছে, এখানে এই টিকমার্কটা এখানে দিয়ে দেবেন। কিন্তু এখানে দেওয়ার পর আপনি এখান থেকে টাইমটা সিলেক্ট করে দিতে পারেন, যে এখানে প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে কিন্তু ক্লিক করলে আপনি তার ফোনটি কতক্ষণের জন্য লোকেশানটা ট্র্যাক করতে চান, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিনিট, এখানে ঘন্টা উঠছে। আপনি ইচ্ছে করলে কিছুক্ষণের জন্য করতে পারেন অথবা অল টাইমের জন্য করতে পারেন। অল টাইম করার জন্য এখানে কি করতে হবে, আপনারা এই অংশে দেখতে পাচ্ছেন আমি 3 ঘন্টা করে দিয়েছি। এখন যদি আমি এটাকে 3 ঘন্টায় রাখি, তাহলে শুধুমাত্র 3 ঘন্টার জন্যই কিন্তু আপনি এটাকে ট্র্যাক করতে পারবো। কিন্তু আমি যদি এই পয়েন্টে তাদের টিক চিহ্ন দিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন এখানে, তাহলে সে যখনই নেটে থাকবে আমি কিন্তু তখনই তার লোকেশনটা ট্র্যাক করতে পারবো। সে যে প্রান্তেই থাকুক না কেন, সে ইউরোপে থাকুক, আমেরিকায় থাকুক বা সৌদি থাকুক, কানাডায় থাকুক, মালয়েশিয়া থাকুক, যে প্রান্তেই থাকুক, আমরা কিন্তু তাকে ট্র্যাক করতে পারবো। প্রথমে আপনারা যে কাজটি করবেন, এখানে দিয়ে দেবেন আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের যে মোবাইলটি থাকবে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর কি করবেন, দেওয়ার পর এই যে এখানে যে নিচের যে অপশানটি রয়েছে, এই মোর অপশান, মোর অপশানে ক্লিক করবেন। সরি, এখানে না, এই যে মোর অপশান, সরি আবার এটা চেঞ্জ হয়ে গেল। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু নাম্বার রয়েছে, অথবা এখানে ক্লিক করলে আপনার যে কন্ট্যাক্ট নাম্বারটি থাকবে, আপনি সেই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু SMS আকারে দিতে পারেন, অথবা ফেসবুক মেসেঞ্জার যেটা রয়েছে, আপনি ইচ্ছে করলে সেই ফেসবুক মেসেঞ্জারে এই লিঙ্কটা দিতে পারেন। আমি এখানে শুধুমাত্র আমার নিজের একটা ইমো অ্যাকাউন্টে আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কী ধরনের লিঙ্ক যাবে এবং কি করতে হবে।
এখানে আসার পর আমরা এখান থেকে যে লিঙ্কটা আমরা কিন্তু এখান থেকে যে লিঙ্কটা নিয়েছি সেই লিঙ্কটা কিন্তু এখানে সেট করে দিব। দেখতে পাচ্ছেন মি, এটা হলো আমারই একটা অ্যাকাউন্ট। এখন যে কাজটি করতে হবে আপনাদের, শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চলে গেছে, এখানে কিন্তু চলে গেছে। যাওয়ার পর যে কাজটি করবেন, আপনি আপনার মোবাইল থেকে বা আপনার যে গার্লফ্রেন্ডের মোবাইল থেকে আপনার ঠিক একই প্রসেসে এখানে কিন্তু আপনি সেই ইয়াটা দিয়ে দিবেন, লিঙ্কটা দিয়ে দিবেন। এখন আমি লিঙ্কটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এমন একটি লিঙ্ক কিন্তু দেখতে পাবেন যে আপনার ফোনে চলে আসবে। সে কিন্তু বুঝতে পারবে না, কিন্তু আপনার ফোনে কিন্তু কেমন একটা লিঙ্ক চলে আসবে। সে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা দেখাচ্ছে, এই যে এই প্রান্তে লিঙ্কটা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে। এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু সেই ব্যক্তি যেখানে রয়েছে আপনার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা যে রয়েছে, তখন কিন্তু যে তার লোকেশানটি রয়েছে এখানে কিন্তু তার লোকেশানটি দেখাবে। এটাকে বলা হয় লোকেশান শেয়ার। আপনি চাচ্ছেন যে আপনার লোকেশান শেয়ার করতে, যার কারণে আপনি আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড বা আপনার বোন বা আপনার ওয়াইফ যে কোনো ফোন থেকে কিন্তু আপনার ফোনে এই যে লোকেশানটি রয়েছে এই লোকেশান আপনার ফোনে নিয়ে আসতে হবে এবং পারমিশনগুলো আপনাকে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গায় বসেই কিন্তু আপনার এই লোকেশানটা ট্র্যাক করতে পারবেন। এটা কিন্তু 100% কাজ করে এবং নির্ভুলভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমি আবারও আপনাকে একটু ভালো করে দেখিয়ে দিই যে কিভাবে আপনি এখান থেকে ইউআরএলটা মানে যে লোকেশানটা নেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার গুগল ম্যাপটি ওপেন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গুগল ম্যাপ, এই গুগল ম্যাপটি আপনাকে এখান থেকে ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে যে আইকনটি থাকবে আপনাদের, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশান শেয়ার বলে একটি অপশান রয়েছে, লোকেশান শেয়ারে ক্লিক করতে হবে। লোকেশান শেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু আপনাদের যে লোকেশান শেয়ার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে নিউ যদি হয় এখানে নিউ শেয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি অপশান চলে আসবে। তারপর যে লিঙ্কটা ওখানে শেয়ার হবে সেই লিঙ্কটা কিন্তু আপনি আপনার এখানে ব্লুটুথের মাধ্যমে নিতে পারেন, জিমেলের মাধ্যমে নিতে পারেন, বা যে কোনো মেসেঞ্জারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, যে কোনো মেসেঞ্জারের মাধ্যমে বা ফোন নাম্বারের মাধ্যমে কিন্তু আপনি নিতে পারেন। এই জায়গাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফোনে যত কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সেগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে। তারপর এখান থেকে এই যে ইমোটা আবার ক্লিক করব, আপনি দেখতে পাচ্ছেন লোকেশান যে ইউআরএলটা রয়েছে সেই ইউআরএলটা কিন্তু অটোমেটিক কপি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি যদি আপনার ফোনে বা আপনার ওয়াইফের ফোনের লোকেশানটা ট্র্যাক করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, তারপর এটাকে সেন্ড করে দেবেন। তারপর আপনার ওয়াইফ যখনই আপনার নেটে থাকবে আপনার কাছে যে লোকেশানটা চলে যাবে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দুইটি লোকেশান আমি শেয়ার করেছি যেটা দেখিয়েছে। তারপর এখানে শুধুমাত্র আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার যতবার এই যে লোকেশানের যে এই যে আপনার এখানে লোকেশানটি নিয়ে এসেছেন বা ইউআরএলটি নিয়ে এসেছেন, এই ইউআরএল ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি তার লোকেশানটি দেখতে পাবেন। এটা 100% কাজ করবে, এটা আপনি নির্ভুলভাবে ব্যবহার করতে পারবেন, এটা 100% কাজ করবে। ধন্যবাদ।